বলছি দিদি, লোকসভা ভোটের পর আবার একই প্রার্থীর উপর ভরসা রাখলো দল, কি বলবেন এই ব্যাপারে?
মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সবচেয়ে বড় সিদ্ধান্ত। আমাদের পঁয়ত্রিশ নম্বর বিধানসভাতে আবার উপনির্বাচনে প্রার্থী করলেন কৃষ্ণ কল্যাণীকে। দল ভরসা রেখেছেন এবং রায়গঞ্জের লোকও ভরসা রেখেছেন, উনার জয় নিশ্চিত। আমরাও একশো পার্সেন্টভাবে নিশ্চিত যে উনি জয়ী হবেন, কারণ উনার চাওয়া পাওয়ার কিছু নাই। উনি রায়গঞ্জের লোকের জন্য প্রচণ্ড কাজ করেছেন আগেও যখন পূর্বে বিধায়ক ছিলেন, আর আরও ভালো উন্নয়ন করার লক্ষ্যেই উনি মমতা ব্যানার্জির দলকে যোগদান করেছেন এবং দলের সেই সমস্ত পরিষেবা আরও মানুষের কাছে পৌঁছে দেবেন এই আশা রেখেই আমরা ওনার জয়কে নিশ্চিত করতে সকলে মিলে আজকে আমরা কর্মী সভা করলাম।
কর্মীদের কি বার্তা কি দেওয়া হলো?
কর্মীদেরকে বার্তা দেওয়া হলো যে রাজ্য সরকারের সমস্ত কিছু আমরা যা পরিষেবা আছে তা মানুষের দুয়ারে আমরা এতকাল পৌঁছে এসেছি এবং আমাদের যদি এমএলএ জিতে আসেন তাহলে আমরা আরও অনেক বেশি উনাদেরকে পরিষেবা দিতে পারবো
লোকসভা ভোটের এই ফলের পর বিধানসভা ভোটে কতটা আশাবাদী?
একশো পার্সেন্ট। কারণ লোকসভা ভোটটা ছিল এক ধরনের, বিধানসভা ভোটটা আর এক ধরনের। আর রাজ্যে আমাদের সরকার তৃণমূল সরকার রয়েছেন, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের সুপ্রিমো, উনার সমস্ত পরিষেবাগুলো আমরা এমএলএ সাহেবের মাধ্যমে রায়গঞ্জে দেব এবং রায়গঞ্জে যারা পূর্বে জয়ী হয়েছিলেন তারা কিন্তু রায়গঞ্জের উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছিলেন। আমরা চাই যে আমাদের প্রার্থীকে একবার ভোট দিয়ে জিতিয়ে দেখুন, এই দেড় বছর বা দু বছর যা আমাদের টার্ম রয়েছে বিধানসভা ভোটের, তাতে আমরা মানুষের কাছে সেই পরিষেবাগুলো পৌঁছে দিতে পারছি কিনা এবং মানুষকে উন্নয়ন কী জিনিস সেটা আমরা এই দু বছরে দেখিয়ে দেবো, সেই অঙ্গীকার রাখছি।
এই মানে বার্তা কি দেবেন সাধারণ মানুষকে বা রায়গঞ্জ বিধানসভার মানুষকে?
রায়গঞ্জ বিধানসভার মানুষকে একথাই বলবো যে এক নম্বর বোতাম টিপে দশই জুলাই গিয়ে সকাল সকাল ভোটটা দিতে, কারণ উন্নয়নকে থামিয়ে রাখা যাবে না, উন্নয়নকে চালু রাখতে হবে। আর রায়গঞ্জ বিধানসভার লোকজন সেই পরিষেবা থেকে দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিল, সেই ভুল যেন মানুষ আর না করে।